আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সম্পূর্ণ রোজা শেষ হয়ে গিয়ে ঈদও চলে গেল আমাদের মাঝখান থেকে, তবুও ভিডিও ওরকমভাবে শুরু করতে পারিনি। তো অনেকদিন পরে একটা ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ঈদের সময়ও ভিডিও করা সম্ভব হয়নি, আর তারপরে আমার মেয়ের জন্মদিন ছিল এপ্রিলের দুই তারিখ, তখনও ভিডিও করতে পারিনি। তো আমরা মেয়ের জন্মদিন ওইভাবে পালন করিনি, তবে পরিবারের সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া একটু আনন্দ উল্লাস করেছিলাম। যেমন বর্ণমালার বাবার মানে বোন ভাইরা, মানে আমার ভাসুর জায়েরা, তারপরে ননদ, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়ার আয়োজন করেছিলাম। তারপরে আমার মেয়ে অনেক বেশি আনন্দিত ছিল, অনেক বেশি খুশি হয়েছিল। তবে ওই সময়টাতে ভিডিও করে ওই রাখাটা সম্ভব হয়ে ওঠেনি। আর সবাই মিলে একসাথে যখন খাওয়া দাওয়ার ব্যাপারটা থাকে তখন কিন্তু অনেক কাজকর্ম থাকে, যার কারণে ভিডিও করা হয়নি। আর ওই দিন বেশ গরম পড়েছিল। সবকিছু মিলিয়েই আপনাদের সাথে বিশেষ দিনটি সুন্দরভাবে উপস্থাপন করতে পারিনি। আগামী বছর ইনশাল্লাহ চেষ্টা করব। তো এখন সকালবেলা আমি রান্নার জন্য সবকিছু প্রস্তুতি নিয়ে নিচ্ছি। আজকে আমি খিচুড়ি রান্না করব ডিম দিয়ে, যেহেতু আমার পাখিতে অনেক বেশি ডিম পারছে। যে দেখুন ওইটা তো পুরো ভরপুর হয়ে গিয়েছে, তারপরে এটাতে এখন ডিম রাখা শুরু করেছি। তো এখন ডিম সিদ্ধ দেব, ডিম তার সাথে আলু দিয়ে আমি খিচুড়ি রান্না করব, যেন একসাথেই মানে খিচুড়ি আর ডিম থাকে, আলাদা করে আর রান্নার ঝামেলাটা না করতে হয়। তো আমার মেয়ের নাম তো বর্ণমালা, আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তো আমার মেয়ের জন্মদিন বেশ ভালোভাবে কেটে গেল। তারপরে বর্ণমালার বাবা, মানে আমাদের সবাই খুব ভালো মতো দিনগুলো কাটছিল। হঠাৎ করেই বর্ণমালার বাবা গত কয়েকদিন আগে অসুস্থ হয়ে গিয়েছিল, অনেক বেশি অসুস্থ হয়েছিল, অ্যাসিডিটি বেড়ে এক প্রকার গ্যাস ফর্মের মতো হয়েছিল। তো এখন আলহামদুলিল্লাহ একটু ভালো অবস্থাতে আছে, মোটামুটি সুস্থর দিকে আছে। তো সবাই বর্ণমালার বাবার জন্য দোয়া করবেন। তো দিনগুলো এমনভাবে পার হয়ে যায় যেন সময়ই পাওয়া যায় না যে আপনাদের সাথে একটু গল্প করব, ভিডিও শেয়ার করব, ওইভাবে মানে সময়ই পাইনি, তো যার কারণে ভিডিও করা হয়নি। তো এখন আবার চেষ্টা করছি ডেইলি আপনাদের সাথে ভিডিও দেওয়ার। তো এতদিন পর্যন্ত ভিডিও না দিয়ে কিন্তু আমারও খুব একটা ভালো লাগেনি। তো এখন চলে এসেছি ডিম সিদ্ধ দিয়ে, পাখির ডিম দিয়ে আমি যেহেতু খিচুড়ি রান্না করব, তো ডিম সিদ্ধ হচ্ছে। আর আমি এদিকে আমার ছোট দেশি মুরগির খামারে এসেছি যে ডিম পেরেছে কিনা দেখি।
আর মুরগিতে অত ভোরে ডিম পাড়ে না, ওই দেখা যায় দুপুর পর্যন্ত বা বিকাল পর্যন্ত অনেকগুলোই ডিম পাড়ে। তারপরও দেখতে এসেছি যদি দুই একটা পাই। আসলে কি ডিম তুলতে এত বেশি ভালো লাগে, আপনারা যারা ডিম তুলেন বা মানে মুরগি পালেন তারা তো বুঝবেনই, মানে অনেক বেশি ভালো লাগে। এই জন্য আমি দিনের মধ্যে অনেকবার এই মুরগির খামারে আসি যে কয়টা ডিম পারলো। আর অনেক সময় কাউন্ট করি যে আজকে বেশি হলো না কম হলো। তো দেখুন দেশি মুরগির অবস্থাগুলো মাশাআল্লাহ অনেক ভালো, মানে আমার দেশি মুরগিগুলো বেশ ভালো অবস্থানে আছে। তবে আমাদের যে বড় মোরগটা, এই যে দেখুন এই যে বড় মোরগটা আমরা কিনেছিলাম, তো ভাবছি যে এই বড় মোরগটা বিক্রি করে দেব, কারণ এখন যত দিন যাবে ততই ওর ওজন কমে যাবে, যেহেতু বেশ ভালো বয়স হয়েছে। আর আমাদের কেনা মোরগ, তারপরে বাড়ির বড় মোরগ, মানে যেগুলো মোরগ ছিল বেশ বড় হয়েছে, এই জন্য এই যে দেখুন এগুলো আমাদের বাড়ির মোরগ, তো এগুলো রেখে দেব আর তার সাথে বড় মোরগটা বিক্রি করে দেব। এবারের ঈদটা খুব বেশি ভালো লেগেছে, ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। গত বছর তো আমার মেয়ে কয়েকদিন বয়সে ছিল, তবে এবার একটু বড় হয়েছে, বুঝতে শিখেছে কিছুটা, যেহেতু এক বছর বয়স হয়ে গেল। তো সবকিছু মিলিয়ে খুব ভালো ঈদ কেটেছে। তবে ঈদের পরে একটু সমস্যা হয়েছিল। আসলে মানুষের জীবনে সবসময় যে ভালো থাকবে এমন তো না, কখনো বা ভালো মন্দ এরকমই তো হয়। তো সবকিছু মিলিয়ে আল্লাহ পাকের কাছে অসংখ্য শুকরিয়া, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ভালো রেখেছেন। তো আমি এখন এসেছি আমার ছোট আঙিনা বাগানে। এগুলো আপনাদের সাথে শেয়ার করি বা না করি, দিনের মধ্যে অনেকবার আমি দেখতে আসি আমার এই আঙিনা বাগান। আর যেহেতু আমি খিচুড়ি রান্না করব, এই জন্য ভাবলাম কয়েকটা পাকা টমেটো, তার সাথে কিছু কাঁচা মরিচ লাগবে, তো কাঁচা মরিচ তুলবো, তার সাথে কয়েকটা পাকা টমেটো তুলে নেব সালাদের জন্য। আর আমাদের গাজর, ক্ষেতের গাজর এখনো তোলা হয়নি, তো ভাবছি আজকে কয়েকটা গাজরও তুলে নেব। এখনো পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ পেজটি ফলো করে দিবেন। মরিচ গাছগুলো অনেক দিন ধরে মরিচ দিচ্ছে, যার কারণে এখন আর খুব বেশি মরিচ হয় না। আবার নতুন করে যদি বৃষ্টি পায় তখন মনে হচ্ছে আবার ফুল আসতে পারে। তবে এখন তো বৃষ্টি সামনে আসবে, দেখা যাক মরিচ গাছগুলোর কি অবস্থা হয়। টমেটো তিনটা তুলে নিলাম। আর বর্ণমালার বাবা তো এই টমেটো সালাদ খুব একটা পছন্দ করে না, খেতে চায় না, একটু টক হয় বলে, এই জন্য আমার জন্য তিনটা তুলে নিয়েছি। আর এখন কয়েকটা মরিচ তুলে নেব।
যেহেতু অল্প খিচুড়ি রান্না করব সেহেতু খুব বেশি মরিচের প্রয়োজন হবে না। আমার ঘরে কিছু মরিচ আছে কেনা, যেগুলো একটু শুকিয়ে আসছে, বেশ অনেকদিন হয়েছে কেনা। এই জন্য ভাবলাম যে গাছ থেকে কয়েকটা টাটকা মরিচ তুলে নিই, সেগুলো দিয়ে খিচুড়ি রান্না করব। আমি যে কোনো রান্না খুব সাদামাটা ভাবে করি, আমার কাছে সাদামাটা রান্নাটাই বেশি ভালো লাগে। তবে সবাই তো আর সেই সাদামাটা রান্না খুব একটা পছন্দ করে না। আর আমার এই সাদামাটা রান্না করার কারণ বর্ণমালার বাবা খুব বেশি মশলা তরকারি খেতে চায় না। তো আমি বিয়ে হয়ে যখন প্রথম দিকে রান্না করতাম তখন বর্ণমালার বাবা সবসময় বলতো যে একটু মশলা কম দিবা, একটু কম দিবা। তো এখন মশলা কম দিতে মানে দিয়ে রান্নার এক এমন একটা অভ্যাস হয়েছে যে বেশি মশলা দিতে গিয়ে যেন দেওয়া হয় না, আর কেউ যদি বেশি মশলায় রান্না করে সেই রান্নাটাও খুব একটা ভালো লাগে না। তো অনেকেই আবার বলেন যে মানে আমার পরিচিত জনেরা যে এত কম মশলায় কি করে তুমি রান্না করে এই তরকারি কি করেই বা খাও। তবে আমাদের কাছে ভালো লাগে বা অনেকে পছন্দ করে, যার যার পছন্দ মতো। আসলে আমার রান্না যে সবার পছন্দ হবে এমন তো না। তো যাই হোক, খুব কম মশলাই রান্না করে নেব। প্রথমে আমি যে ডিম সিদ্ধ করেছিলাম সেই ডিম ছিলে নিয়েছি, তার সাথে দুই তিনটা আলু দিয়েছি ছোট সাইজের। এখন আলু আর ডিম খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আলু আর ডিম ভালোভাবে ভেজে এবার তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন। এই তিনটা উপকরণ একটুখানি লাল করে ভেজে নেব। হালকা একটু লাল করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ভাতের চাল। আমি ভাতের চাল দিয়ে রান্না করছি, তার সাথে দিয়েছি কালাইয়ের ডাল, দুটোই ধুয়ে রেখেছি। এখন ডাল আর চাল একসাথে দিয়ে দিচ্ছি। ওই মশলার সাথে বেশ ভালোভাবে একটুখানি ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে দিয়ে দেব পানি, যতটুকু প্রয়োজন হবে পানি ততটুকুই দিয়ে দেব। আর আমার এই ভাতের চাল সিদ্ধ হইতে একটুখানি বেশি সময় লাগে, যার কারণে পানি একটু বেশি দিয়েছিলাম। আর যখন বলক চলে এসেছিল তখন দিয়ে দিয়েছিলাম আমি আলু, যেহেতু আলু সিদ্ধ হইতে একটুখানি সময় লাগবে। খিচুড়িটা খেতে অনেক বেশি টেস্ট হয়েছিল, মানে মজা হয়েছিল অনেক ভালো। তো এখন আমি দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা ডিম, ডিম পরে দিয়ে দিচ্ছি।
একটুখানি মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। আর ভাতের যে চালটাও প্রায় সিদ্ধ হয়ে এসেছে, একটুখানি পরে নামিয়ে নিলেই হয়ে যাবে। আর এদিকে আমি গতদিন যে দুধ এনেছিলাম সেটা জাল দেওয়া ছিল না, এই জন্য জাল দিয়ে রেখে দিলাম, না হলে হয়তো নষ্ট হয়ে যাবে। আর সালাদও কেটে নিয়েছি এদিকে, তার সাথে কয়েকটা ডালের বড়া বানাবো। খিচুড়ির সাথে ডালের বড়া খেতে আমার বেশ ভালো লাগে, এই জন্য মসুর ডাল ব্লেন্ড করে নিয়েছি। তার সাথে কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, হলুদ এগুলো দিয়ে মেখে ডালের বড়া করে নেব। আর এই হচ্ছে আমার গাজরের অবস্থা, দেখুন কি চিকন, একদম আঙুলের মতো চিকন। আর শসা কেটেছি, তার সাথে টমেটো তো আছেই। তো আমাদের সকালের খাবার পুরোপুরি রেডি। কেমন হয়েছে আমাদের সকালের খাবার আপনারা কমেন্টে জানাতে পারেন। খুব সাদামাটা খাবার, কিন্তু খেতে ভীষণ মজাদার। আপনারা চাইলে বাড়িতে এভাবে বানিয়েও খেতে পারেন। তো আমি ডালের বড়া বানিয়েছি, তার সাথে সালাদ আছে, আর তার সাথে আছে ডিম আর আলু দিয়ে খিচুড়ি রান্না। এই হলো আমার আজকে সকালের খাবার। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।